সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো O T T update. Hindi cinema Salakaar O T T platform Jio হটস্টারে দেখা যাচ্ছে সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
न्यूक्लियर थ्रेट को आपने टैकल किया था, वो आज फिर से हमारे दरवाजे पे है।
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত হিন্দি cinema Salakaar. O T T platform Jio হটস্টারে এখন দেখা যাচ্ছে সিনেমাটি। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এই হিন্দি সিনেমায় দুটি সময় উঠে এসেছে, তা হল উনিশশো আটাত্তর ও দুই হাজার পঁচিশ সাল। উনিশশো আটাত্তর সালে ভারতকে দেয়া পারমাণবিক হুমকির এক অসমাপ্ত মিশন দুই হাজার পঁচিশ সালে এসে দেশটিকে অন্ধকার জগতের দিকে নিয়ে যায়। সিনেমাটির পুরো গল্প এগিয়েছে গুপ্তচর বৃত্তি, পারমাণবিক হুমকি ও এক মিশনকে ঘিরে। অ্যারাবিয়া কাদালি পরিচালিত এই সিনেমায় অভিনয় করেছেন নবীন কস্তুরিয়া, মৌনি রায়, মুকেশ ঋষি, অশ্বথ ভাট, সিদ্ধার্থ বরদাজ সহ অনেকেই। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।